আচ্ছা।
More no dile de egan do.
Bhante, 10 বারের কাজ যদি একবারে হয়, তাহলে আমার জন্য একটু আশীর্বাদ টাশীর্বাদ করিও।
অবশ্যই।
দেখছেন কত সুন্দর করে উঠে যাচ্ছে?
কালোগুলো তো এত সহজে উঠে যায় না।
হ্যাঁ।
সমস্যা ওই জেলিফিনগুলো।
হ্যাঁ, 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 এগুলো বেশি। আমি এগুলোর উপর করবো যে আপনি দেখবেন তো। কত সুন্দর করে কালোগুলো উঠে যাচ্ছে, দেখছেন? কলমের কালি খুব বেশি মারাত্মক।
আচ্ছা।
আপনার এখন আরামসে ঘুম হবে না, কোনো টেনশন ছাড়া।
এখন তো এগুলো খেলে মোটামুটি উপদ্রব থেকে বেঁচে যাব।
মানে মনটাও একটু পবিত্র হয়ে গেল।
এগুলোর জন্য জঙ্গলে থাকতে মনে কেমন কেমন।
এখন কেমন লাগছে? ভালো লাগতেছে না?
ও, ভালো লাগছে।
আমি শুধু এখানে একটা করি, এখানে, তখন দেখবেন। কিছু হচ্ছে? কিছু হচ্ছে না, এগুলি তো হয়েছে। ওকে?
Andi more no tuli de. Indi de no de.
Na pire no ore.
Ake, undi hani ibar loi okto obo. Ui bujo. Ana bana guno de.
Udi jar do.
এটাও এক ধরনের মানব সেবা না?
ও, এই জন্য তো বলছি, এটা করলে ভালো হয়েছে। এটা অনেকজনে খুঁজতেছে, পাচ্ছে না আগে।
ওখান থেকে আপনি ওদের অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিকানা দিয়ে দিবেন, ওরাও এসে ট্যাটু তুলে মনকে পবিত্র করে নিতে পারবে।
ঠিক ওই জানে, এমনিতে এভাবে তোলা হয়, কিন্তু কেউ মানে স্বচক্ষে আসে নাই তো বিশ্বাস করতে পারে না।
এইবার তো আর কোনো কিছু করার দরকার নাই, আপনি শুধু ভিডিওটা দেখাইলেই হয়। ঠিক আছে না? ঠিক আছে, যেখানে মারছে সেখানে শুধু একবারে এরকমই হবে। এটা আবার চলে আসবে তো, এই যেখানে যেখানে করছি এগুলো আবার দেখা যাবে। এইটা সমস্যা না, যেরকম আছে এরকম থাকবে। 20 দিন পর
একদম মায়ের
Sen ekbar guri debo.